لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে বিশ্বনবীর প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তিধারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে বললেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর মাহবুব বান্দা হয়ে যায়, যারা আশিকি বান্দা হয়ে যায়, এদের এহ জগতে কোনো ভয় নাই, পর জগতে কোনো চিন্তা নাই। তো যদি কোনো ব্যক্তি যদি কোনো আল্লাহর ওলি মাহবুব বান্দাদের বিরুদ্ধে যদি কেউ কোনো কথা যদি বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিনে ময়দানে মাহশারে তার সঙ্গে জিহাদ করবে। তো আজ আমি আপনাদের কাছে একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রত্যেককে বলবো যে আপনারা আমার এই ভিডিওগুলো প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন এবং একটি করে লাইক অবশ্যই আপনারা দেবেন এবং সাবস্ক্রাইব করতে কখনো ভুলবেন না। তো আজ কি যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাবগুলো পড়া যাবে কিনা এবং তিনি আল্লাহর ওলি এবং তিনি তিনার আকিদাগুলো কেমন, তিনি হাদিস কোরআন কেমন জানতেন, এই সম্পর্কে একটু আলোচনা করব। কারণ কিছু আহলে হাদিস লা মাযহাবিরা বলছে ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবগুলো পড়া যাবে না বা তিনি আল্লাহর ওলি মানে কি ছিলেন না, এই বিভিন্ন রকম বক্তব্য তারা ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহির শানে তারা আলোচনা করছে। তারা বলছে ইমাম গাজ্জালী হাদিস মানে অতটা বুঝতো না, এই বিভিন্ন রকমের কথা তারা বলছে। তো আমি প্রত্যেক সাধারণ মানুষকে বলবো যে একটা কথা মাথায় রাখবেন যে আল্লাহর ওলিদের শান মান সম্পর্কে হাদিস এবং কোরআনে রয়েছে, কিন্তু আল্লাহর ওলিদের যে জীবনীগুলো পাওয়া যায় এগুলো কোনো হাদিস কোরআনে নেই। এবার আপনি যদি বলেন যে কোরআন ও হাদিসে মানে কি কোনো অলির জীবনী নেই, তাহলে সেটা মানবো কেন? তো এটা যদি আপনার প্রশ্ন যদি হয়, আপনি মানুন আর না মানুন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এখানে যারা আল্লাহ আল্লাহ রসুলকে খুশি করে নবীর সঙ্গে দিদার করেছেন, ইলমে জাহিরি ইলমে বাতিনি অর্জন করেছেন, যিনারা হাদিসের ব্যাখ্যা এবং হাদিস মানে কি যে হাদিস লিখেছেন এবং আপনার মানে ফেকার কিতাব লিখেছেন এবং সিরাতের কিতাব লিখেছে, ইনারাই হলো আল্লাহর অলি বান্দা এবং মাহবুব বান্দা। ইনারা ইলমে জাহির ইলমে বাতনি অর্জন করে নবীর সঙ্গে দিদার করেছেন। কিন্তু আজ বর্তমান সময়ে কিছু ইমান চোর আহলে হাদিস লা মাযহাবি কিছু আলেম বেরিয়েছে, এরা বলছে যে ওই সমস্ত আল্লাহর অলিদেরকে মানা যাবে না, এদের আকীদা খারাপ ছিল। তাহলে আকীদা খারাপ ছিল এবং তাদের কোনো জীবনী হাদিস কোরআনে নেই। তাহলে বোকা যে নবীর মানে কথা হচ্ছে হাদিস এবং সাহাবাদ মানে দেখেছে সাহাবাদের কথাগুলো হাদিস হয়েছে, কিন্তু আল্লাহর অলিরা তো সাহাবাদের যুগে ছিল না, তো তিনাদের কেন জীবনী মানে হাদিস কোরআনে থাকবে? শান মানগুলো তো আছে না নাই? তাহলে সাদা মানুষগুলোকে কিভাবে বোকা বানাচ্ছে। কিন্তু আমরা যে আল্লাহর অলিদেরকে ভালোবাসি, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন ভালোবাসার কথা, এবং মানে কোরআনও বলেছে সিদ্দিকিন, সলিহি, সুহাদা মানে কি যিনারা মানে বিশ্বাসীগণ ছিলেন এবং যিনারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে তিনাদের অনুসরণ করার কথা বলা হয়েছে। আর আমরা প্রত্যেকটা অলিদেরকে ভালোবাসি, কারণ তিনারা হলো ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে খানদান থেকে এসেছে, হযরত জাইনাল আবেদিন থেকে মায়ের দিক থেকে কিংবা পিতার দিক থেকে হাসান হুসাইন পর্যন্ত পৌঁছে গিয়েছে, সেই সমস্ত আল্লাহর অলিদের কিতাব এবং তিনাদেরকে অনুসরণ করি। তিনারা যে রাস্তা দেখিয়ে দিয়েছে, যে ইবাদতবন্দি করেছে, সেই রাস্তাটা দেখিয়ে দিয়েছে, তার ব্যক্তিগত মত আমরা মানি না, সেই নীতিটাকে মানি। তো এখানে যারা মানে কি মানতে দিচ্ছে না, সাধারণ মানুষগুলোকে বোকা বানাচ্ছে, আমি তাদেরকে বলবো যে আপনারা ওই সমস্ত আলেমদের কথা শুনবেন না, কারণ তাদের মানে শিক্ষা হারটা কেমন, আর জিনার সম্পর্কে আঙুল তুলেছে, জিনার সম্পর্কে কিতাব পড়া মানে কি যে যাবে না বলে আঙ্গুল তুলেছে, সাধারণ মানুষকে বলবো যে আপনারা এই ভিডিওটা মানে কি শুনুন যে ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি তিনি কেমন আলেম ছিলেন এবং কেমন তিনার মানে ইবাদত বান্দেগী ছিল, এবং বর্তমান যারা আহলে হাদিস ইমাম চোর বাহাত্তর দলের ফেরকার মানুষ, এদের মানে কি যে ইলিমটা কতটুকু, তাদের বাতনি ইলিম আছে কিনা, মানে এটা আপনি এই ঘটনাগুলো মানে কি বুঝলে আপনারা মানে যদি শোনেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তাহলে আসুন আগে দেখি আমরা ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি যে কিতাবগুলো মানে লিখেছে, আমার মানে কাছে যে কিতাবগুলো রয়েছে, এহিয়া উলুমিদ্দিন, এই কিতাবটা মানে সুন্দর মানে কিতাব লিখেছেন, তাসাউফ তত্ত্ব সম্পর্কে কিতাবটা লেখা হয়েছে এহিয়া উলুমুদ্দিন। তো হযরতে ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহির যে কিতাবগুলো মানে রয়েছে, এই কিতাবগুলো যদি পড়া যায় ইনশাআল্লাহ অনেক কিছু উপকৃত হবে। কিমিয়ায়ে সাআদাত এই কিতাবটাও লিখেছেন ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি। কিন্তু এই কিতাবগুলো যা লেখা, এইগুলো আরবি যে কিতাবগুলো আছে সেই কিতাবের সঙ্গে এই কিতাবগুলো মিলে না। তো এবং বর্তমান সময়ে এরা যা লিখছে, এরা মানে কিছু কাটছাট করে মানুষের কাছে ধোঁকা দেওয়ার জন্য এই বইগুলো মানে লিখে মানুষের কাছে মানে ধোঁকা দেওয়ার জন্য অনেকগুলো মানে কি মিথ্যা জাল কথা মানে তারা লিখছে। অনেক ডুপ্লিকেট বই এখন বেরিয়ে গিয়েছে। তারপরে মুকাশাফাতুল কুলুব ইমাম গাজ্জালি প্রথমে দ্বিতীয় খণ্ড মানে রয়েছে। তো মানে এবং ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহির আপনার রয়েছে যে কিতাবটা তহফাতুল ফাস ফালাসিফা ফালাসিফা ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহির লেখা কিতাব। তারপরে ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহির লেখা আখেরাত, আখেরাত এই কিতাব মানে কি লিখেছেন। এবং ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহির দাকাইকুল আখবার এই কিতাবটা মানে কি লিখেছেন। ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ অনেক কিতাব তিনার মানে লেখা হয়েছে। তারপরে মিসকাতুল আনোয়ার ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ তারকা নক্ষত্র সম্পর্কে কিতাবটা লিখেছে, খুবই সুন্দর কিতাব। এবং এই সম্পর্কে আরও লেখা হয়েছে পরকালের সম্পদ আতিবরুল মাসবুক ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাই তিনি এই কিতাবটা লিখেছেন, সুন্দর কিতাব। তারপরে আপনার মাজালিসে গাজ্জালি ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ তিনি লিখেছেন। এবং এখানে তারপরে যে কিতাব সিরাতে মুস্তাকিম, সিরাতুল মুস্তাকিম ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাই তিনি লিখেছেন। তো ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাই তিনি অনেক কিতাব লিখেছেন, যে ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাই যার কোনো তুলনা হয় না, তিনি অনেক মানে কিতাব তিনি আমাদের কাছে তোহফা স্বরূপ তিনি পেশ করেছেন। তো আজ বর্তমান সময়ে যারা ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে নিয়ে আঙুল তুলছে, ওই সমস্ত আলেম যারা শুধু মানে কি দুনিয়াদারি ইলম শিখেছে, ইলমে জাহিরি শিক্ষা অর্জন করে ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহির নামে তারা মানে কি যে আপনার অনেক কিছু মন্তব্য করছে। তো আমি সাধারণ মানুষগুলোকে বলবো যে ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি তিনি কেমন ছিলেন তিনার সম্পর্কে আগে জানুন, তিনি কেমন মানে আলেম ছিলেন, তিনি কেমন মানে কি যে এখানে তিনার শিক্ষার হারটা কেমন ছিল, তিনি মানে যে কিতাবগুলো লিখেছে সেই কিতাবগুলোর মধ্যে কি লেখা আছে, সেই কিতাবগুলো যদি আপনারা পড়েন তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। তো ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহির উপর মানে কি দোষারোপ যে সমস্ত মানুষ করছে এরা হলো ইমাম চোর। কারণ আল্লাহর অলিদের বিরুদ্ধে কথা বলে কাল কিয়ামতের দিনে তাদের সঙ্গে আল্লাহ পাক নিজেই বলেছে তাদের সঙ্গে যুদ্ধ করবে। তো আসুন ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহির যে কিতাবগুলো তিনি লিখেছেন, আরও কিতাব তিনার লেখা আছে, যে কিতাবগুলো অসংখ্য কিতাব বর্তমান সময়ে ওই আহলে হাদিস লা মাযহাবিরা এরা কিতাব লিখছে, কিতাবগুলো হানাফি মাযহাবের সমস্ত জিনিসগুলোকে তুলে দিয়ে তারা নিজের ইচ্ছা মতো মানে কি কিতাব লিখছে, নিজের ইচ্ছা মতো কিতাব লিখে তারা মানুষের কাছে ধোকা দিচ্ছে। সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত মানে কি অলিদের কিতাবগুলোকে তারা বিপরীত মানে কি লিখছে। এই জন্য এই জন্য তারা মানে নিজের বাজারকে প্রচার করার জন্য, নিজের মানে কি যে নিজের মানে বাজারকে ধরে রাখার জন্য তারা এইরকমভাবে মানে বক্তব্য দিয়ে আল্লাহর অলিদের কিতাবগুলো যাতে মানুষ যেন না পড়ে তার জন্য তারা সবসময় দূরে রাখার চেষ্টা করছে। তো সাধারণ মানুষগুলোকে বলবো যে আজ যদি আপনি যদি ইলমে জাহির ইলমে বাতিন অর্জন করা যে সমস্ত আল্লাহর অলিরা কিতাব লিখেছেন, হাদিস কোরআন ফেকা সিরাতে কিতাবগুলো মানে লিখেছেন, তাদের বইগুলো যদি না পড়া যায়, আর বর্তমান সময়ে জাহেল মূর্খ কিছু শায়েখ বেরিয়েছে তারা যা বই লিখছে, এই বইগুলো পড়লে আমার মানে চিরবিশ্বাস যে মানুষের ইমান একেবারেই নষ্ট হয়ে যাবে। তাহলে ইমান যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনার মানে কি যে কোনো ইমান যদি না থাকে তাহলে তো বেঈমানদের হাতে তো আপনি মার তো খাবেন, এটা তো আপনাকে কেউ মানে রুখতে পারবে না। কারণ এখানে ইমান যদি কোনো ব্যক্তি যদি একটা ব্যক্তি যদি ইমান যদি থাকে, সারা পৃথিবীর মানুষ যদি তার পিছনে লাগে কখনো তাকে শেষ করতে পারবে না। তো এই জন্য তারা ইমানগুলোকে নষ্ট করার চেষ্টা করছে। তো আমি প্রত্যেককে অনুরোধ করব যে ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহির কিতাবগুলি পড়ুন এবং দেখুন, ইনশাল্লাহ কিতাবগুলো পড়লে আপনারা বুঝতে পারবেন যে ইমাম গাজ্জালী কত মানে কি পরিমাপে তিনি আলেম ছিলেন এবং তিনার মানে কতটা দক্ষ ছিল, তিনি বাতিনিক জ্ঞানটা কেমন, আধ্যাত্মিক জ্ঞান কেমন অর্জন করেছেন, তিনার কারামাতগুলো কেমন ছিল। অবশ্যই আপনারা পড়ুন এবং ভালো মানে কি লাগবে। কিন্তু আমি প্রত্যেককে অনুরোধ করব যে আল্লাহর অলিদেরকে যদি ভালো যদি না বাসেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আল্লাহর অলিদের বিরুদ্ধে কোনো কথা বলবেন না, বলতে গেলে আপনি কিন্তু ধ্বংস হবেন। কারণ আল্লাহর অলিদের খানদান যেগুলো এসেছে সেগুলো অনেকটাই মানে বেশি অর্ধেকই মানে কি আপনার আহলে বায়াত মানে থেকে এসেছে। আর এই যে সমস্ত আল্লাহর অলি এসেছে তিনাদের হাতে যারা বায়াত তারাও আল্লাহর অলি হয়েছে। তো অলিদের বিরুদ্ধে কথা বলা একদমই মানে কি যে বলা একদমই চলবে না। তা আমাদের প্রত্যেককে আল্লাহর অলিদের মতো হওয়ার চেষ্টা করতে হবে, মানে মমিন ব্যক্তি হতে হবে। মমিন ব্যক্তি না হলে আপনি গুমরাহি হয়ে মরবেন, আর মরার পরে আপনার লাশ কবরে রাখার পরে দেখা যায় তিন দিন পরে পচে শেষ হয়ে যাবেন। আর যে সমস্ত আল্লাহর অলিদের বিরুদ্ধে যারা কথা বলছে তারা মরে গেলে আপনি দেখেন তাদের কবর খুঁড়ে দেখবেন তিন দিন বাদ দিয়ে তাদের কবরে সব শেষ। কিন্তু যাদের বিরুদ্ধে কথা বলছে ওই সমস্ত আল্লাহর অলিদের কবরগুলো মানে মাজারগুলো খনন করুন গা, দেখুন যেরকম মানে কি লাশ রেখেছে সেই রকমই পাওয়া যাবে। তো এটাই হচ্ছে পরিচয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রত্যেক অলিদের ভালোবাসা মহব্বত রাখা এবং তিনাদের কিতাবগুলো পড়ে আমল করা তৌফিক দান করেন। এবং মুজাদ্দুজ্জামান আবু বাকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনার মতপথ অনুযায়ী আমাদের প্রত্যেককে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।